Rangpur বদরগঞ্জের কাঁচাবাড়ি খামার পাড়ার শিশু লিমন বাবু হত্যার মামলার প্রধান সাক্ষীকে কুপিয়ে হত্যার চেষ্টা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া কাঁচাবাড়ি খামারপাড়া গ্রামের শিশু লিমন হত্যা মামলার আসামিরা প্রধান সাক্ষী ধলামিয়াকে ফিল্মি স্টাইলে বর্বরভাবে কুপিয়ে হত্যার চেষ্টা করেছিল। ঘাতক গঙেরা জামিনে মুক্তি পেয়ে জনপদে আতঙ্ক সৃষ্টি করে কাঁচাবাজার হাট এলাকায়। একুশ মে দুই হাজার আঠারো তারিখে জমি বিরোধের জেরে শিশু লিমন বাবুকে হত্যা করেছিল। লালমিয়া হত্যা মামলার দায়ে করলে তার প্রধান সাক্ষী এই ধলামিয়া। আসামি গং অন্যান্য সাক্ষীদের ম্যানেজ করতে পারলেও ম্যানেজ করতে পারেনি প্রধান সাক্ষী ধলামিয়াকে। আর সেই কারণেই পরিকল্পনা মাফিক ধলামিয়া গেল তিন সেপ্টেম্বর রাত আনুমানিক আটটা পঁচপান্ন মিনিটে হাট থেকে বাড়ি ফেরার পথে আসামি গংরা পথরোধ করে এবং ধলামিয়াকে এলো পাথারি কোপাতে থাকে। তার চিৎকারে হাটের লোকজন ছুটে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে।
আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন সাদি। ইতিপূর্বে ওই ফ্যামিলিটা হচ্ছে সন্ত্রাস ফ্যামিলি, সন্ত্রাসী। আজকে বিশ বছর আগে একটা মার্ডার করছিল।
নাম মোহাম্মদ লাল মিয়া।
কি ঘটনা?
তোমার ভাইও মারি ফেলাইছে। তখন আমি একটা হাসু হাতে নিয়ে এখন দৌড় ধরি যে বাবা তুমি আইন হাতে তুলে নিও না, তোমার ভাই অন্যায় করছে, তার বিচার হবে। এরা মারছে শুভ মিয়া, হেফজার আলী, হারুন মিয়া, রবিউল, শহীদুল, মইফুল, হুমায়ুন কবির। ইতিপূর্বে আমার বাচ্চা কাটা আঠারো সালের পাঁচ মাসের একুশ তারিখে আমার বাচ্চা কাটা মারি ফেলে ভুট্টা খাতা রাখিয়েছে। তখন আমি আকুল আবেদন, আমি আমার সন্তানের, আমার ভাইয়ের আমি বিচার চাই।
আপনার ছেলেকে মারি মারি ফেলা কারা চেষ্টা করলো?
ওই হুমায়ুন কবির, হারুন, ওই যে শুভ।
কেন?
ওই যে তার বাচ্চাক মারি ফেলাইছে, আমার নাতিক মারি ফেলাইছে। এইটা এক নম্বর সাক্ষী আমার ধলু বেটা, ওই ছেলে আমার সাক্ষী।
এক না মারলে ওরা পারতেছে না।
শুনছি তো গন্ডগোল, ওই ওখানে খুনাখুনি করছে।
কিন্তু ওই শুভ হেক্সারের বেড়া তখন কিন্তু পেছন পাক দিয়ে আমার ধূপ ধুকি দৌড় যায়। তো উলঙ্গ মানে খালি এখন প্যান। তা আমি কছি মানে বাবা তুই দৌড়ছিস কেন? তো বলছে বাবা মারামারি নেকছে।
মারার খবর তো শুনছি, বলে মারামারি নেকছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ধলা মিয়া।
কি ঘটনা একটু বলেন তো।
আমি কাঁচাবাড়ির বাজারে হাটে মাছ বিক্রি করিয়ে আসতেছি, তখন নয়টা বাজেনি আর কি, নয়টা আটটা পঁয়তাল্লিশ মিনিট পঁচপান্ন।
আটটা পঁচপান্ন।
এখন ওরা যে বাইরে বাইরে আমাকে মারার জন্যে বা ধরার জন্যে যে ওরা ফুরকি দিয়েছে আমি এটা জানি না। আমি সাইকেলের তালা খুলি আসতেছি, হুম্পের হাটের পাশে আমাকে ধরিয়ে ড্যাগার মারে চোখের এই জায়গায়, আবার এই গলায়, আবার কানে। হ্যাঁ, তখন আমি চিল্লে চিল্লি করি, তখন দৌড়ি যায়, কারা কারা এইটা করলো। তখন হেজারের ছেলে সবুজ না কি নাম কইনে, সবো, তারপরে হেফজার, হারুন, হারুনের ভাই, হারুনের ছেলে, হ্যাঁ, এরা সাতজনে আমাকে আক্রমণ করে।
হ্যাঁ, সবুজ সবুজ।
তখন আমি চিল্লে চিল্লি করি, ওরা পালায়।
কেন আপনাকে আক্রমণ করলো?
আক্রমণ করলো আমার এই যে ভাইয়ের ছেলে মারি ফেলাইছি এমন বাবুকে, তার আমি সাক্ষী।
তা আপনাকে হত্যার চেষ্টা করলো, আসামিরা কি জামিনে আনছে?
জামিনে আলছে ছয়জন আর একজনকে কাস্টডি নিছে।
ছজন আসে, এরা আপনাকে কি হুমকি ধুমকি দিচ্ছে?
হ্যাঁ, আবার হুমকি দিছে, মীমাংসা না করলে আপনাকে জানে মারি ফেলাবো। তারপরে কেন মীমাংসা করবি নে, যে বা বাঁচিয়ে আছিস। হ্যাঁ, আবার সাক্ষীর ঘরে যারা আমার সাক্ষী তামাকেও হুমকি দিয়েছে।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।